বলতেছিলাম, আবার আপনারা আমার গ্রামবাসীর যুবকেরা রে, কোনোদিন তুমি মাকে কষ্ট দিও না, কোনোদিন তুমি বাবাকে কাঁদায়ও না। আমি জানি রে, আমার বাবা নাই, আমার বাবা কেমন দঞ্চে। আমি জানি রে, আমি কেমন হেতিম হইলাম। বাড়িতে গিয়ে আমার ভালো লাগে না, যত মাস পর্যন্ত আমি বাবার মুখটা দেখতে পারি না। আরে যুবক, ছোট্ট একটা ঘটনা দিয়ে আমি আপনাদেরকে বুঝাইয়া শেষ করে দিব। শুনতে রাজি আছেননি? শুনতে রাজি আছেননি? দেখেন, ওই বাবা মানুষের বাড়ি কাজ করে করে ইনকাম করে টাকা অর্জন করে 1 বিঘা জমি কিনেছিল। একটা মাত্র সন্তান, কি একটা মাত্র সন্তান। যখন বলছে বাবা, যখন কিছু বৃদ্ধ হয়ে আসছে, বলছে হারে এখন আমার তো আর রুজি করার শক্তি নাই, আমার গায়ে আর শক্তি নাই, আমার সন্তানটা যখন উপযুক্ত হয়েছে তাহলে আমি আমার বিঘা জমিটা বেচিয়া আমার সন্তানকে বাইরে পাঠাবো। কোথায় পাঠাবো? বাহিরে পাঠাবো। আমার সন্তানটা রুজি করে দিবে, আমরা বুড়া বুড়ি দুজন ঘরে বসে বসে খাবো আর আল্লাহকে ডাকবো।
সুবহানাল্লাহ।
কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। এই কথা চিন্তা করিয়া ওই মুরব্বীটা যখন কি করেছে, 1 বিঘা জমিনগুলা বিক্রি করিয়া সন্তানকে বিদেশে পাঠাইলো। বিদেশে পাঠানোর পরে 1 বছর নাই, 2 বছর নাই, একটানা 12 বছর থাকছে। কত বছর? একজন কত বছর?
12 বছর।
12 বছর থাকছে, কিন্তু একদিনও মার সাথে বাবার সাথে যোগাযোগ করে নাই। নং নাম্বার একটা মিস কল গেছে, নং নাম্বার একটা ফোন গেছে। নং নাম্বারে কি করছে? একটা ফোন গেছে বিদেশে। নং নাম্বারে ফোন গিয়ে হাম হয়ে গেছে। এক সুন্দরী যুবতী মহিলা ওই যুবকটাকে তার প্রেমে আসক্ত করে দিয়েছে। মা বাবার মন থেকে তার মনটা সরায় নিয়েছে। ডাক দিয়া বলে, তুমি কে গো? এত সুন্দর, তুমি বিদেশের জমিনে থাকো, তোমাকে আমার অনেক ভালো লাগে। মেয়েরা কিন্তু অনেক ভালো ভালো কথা ছিলে। ওরে যুবক, দেখো রে, তার মা সাথে বাবার সাথে কি আচরণ করেছে। যখন সন্তানটা বিদেশ যাবে, বাবার 1 বিঘা জমি বেচিয়া সন্তানটা বিদেশে গেছে, ওই সন্তানটা কোনোদিন বাবার কাছে একটা টাকা ছাড়ে না, কোনোদিন মাকে বালা বুড়া জিজ্ঞেস করে না। মা এক পর্যায়ে কানতে কানতে চোখের পাওয়ার গুলা কমে গেছে। আরে আমার সন্তান, একমাত্র তুই আমার জাদুমণি, আজকে বিদেশের জমিন আসোস, একদিন তো মার খোঁজ লইলে না। আমি মা সহ্য করতে পারি না, কেননা আমি তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি। ওই মা কান্দে রে, বাবা কান্দে, চলতে পারে না। বাবা কি করছে, এক পর্যায়ে ব্যাগ লয়া লয়া গ্রামে ভিক্ষাত নেমে গেছে। গ্রামে ভিক্ষাত নেমে গেছে, কি করব? হে সন্তান বাড়িতে আয় নাই, বাড়িতে আয় নাই। এক পর্যায়ে ফোনে মারতে মারতে কাম হয়ে গেছে। একদিন হঠাৎ করে বলতেছে ওই যুবতী মহিলা, ওগো আমার মোহাব্বতের মানুষ, আমাকে আপনার কেমন লাগে? বলে তোমাকে আমার অনেক ভালো লাগে। বলে শোনো, আমাকে কেমন ভালোবাসো? আমার মন থেকে তোমাকে বেশি ভালোবাসি। বলে তার কারণ কি? বলে তুমি কি চাও? বলে আমার বাবা অন্য জায়গায় আমার বিয়া ঠিক করতেছো, তুমি কি করবার করো। বলে না না না, অন্য জায়গায় বিয়া হতে দিব না, আমি তোমাকে বিয়া করব, আমি তোমাকে বিয়া করব। তখন কি করলো, ওই যুবকটা বিদেশ থেকে আসিয়া বিয়া করছে, ঢাকা বড় একটা ফ্ল্যাট লইছে ভাড়া লইয়া এই জায়গায় থাকিয়া আবার চলে গেছে। মার খোঁজ নাই, বাবার খোঁজ নাই। আর যুবক, ওই বাবা কত কষ্ট করে রে 1 বিঘা জায়গা কিনছিল, ওই জায়গাটা বেচিয়া তোমাকে বিদেশ পাঠাইয়া বাবা ভিক্ষার সলা লইয়া রাস্তায় বাড়িয়া গেছে। বাবার কথা তোমার কি মনে নাই? মার কথা তোমার কি মনে নাই? ওরে যুবক, আজকে তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কোনোদিন মাকে কষ্ট দিবা না। এক পর্যায়ে যখন চলে গেছে 12 বছর, কত বছর? 12 বছর চলে গেছে। ওই সন্তানের ভিতরে আল্লাহর পক্ষ থেকে একটা বোঝ চলে আসছে। আরে যেই মা 10 মাস 10 দিন আমাদেরকে গর্ভে লালিত পালিত করেছিল, যেই বাবা আমাকে ছোটবেলা আমার যখন দাঁত ছিল না, আমার যখন খাইতে পারতাম না, আমার মা সাবায়া সাবায়া আমাকে ভাতগুলা খাওয়াইছে। আমার মা 1 বছর নাই, 2 বছর নাই, 3 বছর পর্যন্ত আমাকে বুকের দুধ খাওয়াইছে। আর এই হাদিস পক্ষে হাদিস প্রমাণ করে দেয়, মুফাসসির কেরামগণ ব্যাখ্যা করে বলছে, একটা সন্তান যদি মার স্তন থেকে 2 বছর দুধ খায়, ওই 2 বছর দুধের পরিমাণ হলো 9.5 মণ। কত মণ? আপনাদের বড় হয়েছেন, 2 বছর 2.5 বছর দুধ খাইছেন, 2 বছর দুধ খাইছেন, ওই 2 বছর দুধটা মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করে বার করছে, আপনি 9.5 মণ দুধ খাইছেন। কোন মার দুধ খাইছেন? মাকে কষ্ট দিবা? এই সন্তানটা বিদেশের জমিন থেকে যখন ফিরে আসছে, আমার মাকে দেখবো, আমি মাকে না দেখে আমি আবো না, আমি বাবাকে না দেখে আমি আর বিদেশে আইব না। গ্রামের বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে যে রাস্তা ছিল, বাড়ির রাস্তা ছোট ছিল, ওই রাস্তা পর্যন্ত ভুলে গেছে। গ্রামের মোড়ে সাদ্দাম বাজারের মতো একটা বাজার ছিল, ওই বাজারে একটা ডাক্তারের ফার্মেসি আছে। ফার্মেসিকে জিজ্ঞেস করছে, অমুক গ্রামের আব্দুর রহমানকে তুমি চিনোনি? বলে, তুমি কে হও? বলে, পরে বলবো, আগে বল না চিনোনি? বলে, অমুক গ্রামের আব্দুর রহমান নামে একটা মুরব্বী ছিল রে, অনেক কষ্ট করেছে, ভিক্ষার ঝুলি হাতে লইয়া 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 ভিক্ষা করেছে। এক পর্যায়ে এমন অসুস্থ হয়েছে, অসুস্থ পড়িয়া তার দুনিয়াতে নাই, ওই দুনিয়া ছাড়ি অন্ধকার কবরে চলে গেছে। সন্তানের ভিতরে লাগছে, কি বলবো, সন্তানটা পাগল পারা হয়ে গেছে, কানতে কানতে পাগলের মতো হয়ে গেছে। আর জিজ্ঞাসা করছে, ওনার স্ত্রী আছিল? বলে, হ, ওনার স্ত্রী ছিল। স্ত্রীটা কি করে? কই, স্ত্রীটা অন্ধ হয়ে গেছে রে, আর চলাফেরা করতে পারে না, একা একা রুমে বসে থাকে। মানুষ যখন তাকে তুলে তখন সে উঠতে পারে না, বলে সে উঠতে পারে না। বলে, কোন দিকে যাইতে হবে? ওই রাস্তা দিয়া চলে গেছে। যাওয়ার পরে মার কাছে উঠানের মাথায় গিয়া, বাড়ির সামনে গিয়া ডাক দেয়া বলছে, মা গো মা। এই কথা বলতে দেরি হয়েছে, যে জায়গার ভিতরে মাকে তুলতে মানুষ লাগতো, সন্তানের কণ্ঠে আওয়াজ পায়া ওই মহিলাকে কেউ তোলা লাগছে না। লাফ দিয়ে উঠিয়া দরজা খুলে বলছে, বাবা কই রে, কই, আয়, আয়, আমার জাদুমণি আমার বুকে আয়। বাবা রে, 12 বছর ধরে আমি তোমাকে দেখি না, তুমি কি বড় হইছো? সন্তানটা মা চোখের দিকে হাত দিয়া কান্না করার বলে, মা গো মা, আমি অনেক বড় হয়েছি, আপনার তো চক্ষু না, আমাকে কি করে দেখবেন? মা গো, আমার বাবা কই? আমাকে একটু বলো না। বলে, না রে বাবা না, তোমার মতন নিরহাম সন্তান আমার লাগে না। তুমি বাবাকে অনেক কষ্ট দিয়েছ, যেই বাবা 1 বিঘা জমিন বেচিয়া তোমাকে বিদেশে পাঠাইছে, কোনোদিন তুমি বাবার খবর লইলা না। তোমার বাবা এই দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরে চলে গেছে। এই সন্তানটা মাটি পড়ে গড়াগড়ি করে কান্দে। এখন কান্দা লাভ হইব নি? এখন লাভ হইব নি? এতিম হয়ে ওই যুবকটা বাবার জন্য কানতে কানতে বেহুশ হয়ে গেছে। আর কোনোদিন বাবা আইবনি, আইবনি? হে যুবক, তোমার আজকে স্ত্রীর ছলনায় পড়ে তুমি বাবাকে কষ্ট দিছো, মাকে কষ্ট দিছো। আজকে তুমি মার কদমে গিয়ে ক্ষমা চাও, মা তোমাকে মাফ করে দিবে। যদি বাবা বেঁচে থাকে, বাবার কদমে যদি মাফ চাও, বাবা তোমাকে মাফ করে দিবে, বাবা তোমাকে মাফ করে দিবে।